আমার ভাই মরলো কেন? মায়ের বুক খালি কেন?
বর্তমানে কোটা আন্দোলন নিয়ে দেশের মহামারী অবস্থা।
বর্তমানে কোটা
এই পরিস্থিতির মধ্যে কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি স্লোগানের মাধ্যমে বাংলাদেশের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। তবে শুধুমাত্র শ্রাবন্তীই নন, ভারতের সাধারণ নাগরিক ছাত্রছাত্রীরাও আন্দোলনে ফেটে পড়েছে। তারাও তাদের জায়গা থেকে যথাযথ চেষ্টা করছেন পাশে দাঁড়ানোর। বর্তমানে বাংলাদেশের শিক্ষার্থীদের ওপর আইন শৃঙ্খলা বাহিনী যে নির্মম নির্যাতন চালাচ্ছে তা দেখে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহ অন্যান্য দেশ তীব্র নিন্দা জানাচ্ছেন। এমন নির্মম সময়ে যেখানে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা শুধুমাত্র ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে কয়েকটি স্ট্যাটাসের মাধ্যমে বাংলাদেশের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, সে সময় ভারতের অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি চরম সাহসিকতার পরিচয় দিয়েছেন।
ছাত্রছাত্রীদের সাথে। তো সেটা নিয়েই হচ্ছে।
সরকারের প্রতি ভয় উপেক্ষা করে তিনি সরাসরি বাংলাদেশের সরকার ও আইন ব্যবস্থার উপর স্লোগানের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। যে পরিস্থিতিতে বাংলাদেশের এত শত অভিনেতা অভিনেত্রীরাও এখনো পর্যন্ত শ্রাবন্তী চ্যাটার্জির মতো সাহসের পরিচয় দিতে পারেননি।
আমার ভাই মরলো কেন? মায়ের বুক খালি কেন?
বর্তমানে।